কেমন রাগ হয়, 10টা না পাঁচটা না, একটা মাত্র আমার দাদা। আর 2 বছর ধরে আমার দাদা বিয়ে করছে। আমার বৌদি এসে আমার দাদার উপর আমার অধিকার সব ঘুষাই দিছে। আগে দাদার কাছে যা চাইতাম, দাদা আমার হাসি মনে সব কিনে এনে এনে দিত। আর এখন একটা কিছু চাইতেও ভয় লাগে। দজ্জাল একখান বউ নিয়ে আইছে। আমি একটা বিয়ে বাড়িতে যাব, আমার ভালো কোনো শাড়ি নাই, একটু চাইতে গেলাম ভালো মুখে, যে বৌদি, ও বৌদি, তুমি আর বছর যে স্বর্ণ কাতান শাড়িটা নিছিলা ওই পুজোতে, আমার একটু দাও না, আমার একটা বিয়ে বাড়ি পড়ছে, ওই শাড়িটা পইরা যামু। মা গো, আমার বৌদি কি সুপা গো, আমারে কয়, ওরে ফকিন্নির বাচ্চা, তুই আইসোস আমার কাছ থেকে শাড়ি নিতে, আজকে তো দাদা নাই, হ্যাঁ, আমি তোর শাড়ি দেবো, আয়, তোরে আমি ঝাঁটা পিটা করবো, দূর হ, দূর হ বাড়ির থেকে। কি আশ্চর্য কথা, ওই শাড়িখান তো আমার দাদাই ওরে দিছে কিনা, তাহলে একদিনের জন্য তো পরবো, আমি তো পুরো শাড়িটা আমার কাছে সারা জীবনের জন্য নিয়ে আসার জন্য বলি নাই। একটা অনুষ্ঠান বাড়ি যাব, আমার শাড়ি নাই বলে এক বেলা একটু পরবো, তাহলে কি শাড়িটা ওর ক্ষয় হয়ে যাইবো? নাকি ওই শাড়িটা ওর বাপের বাড়ির থেকে আনছে? আইনে তো দিছে আমার এই দাদা। তাহলে আমি বোন হইয়া আমার বৌদির কাছে কি একটা শাড়ি আবদার করতে পারি না? হ্যাঁ, একটু পরতে পারি না তার শাড়ি? এত বড় সুপার কথা। আবার আমাকে বলে, তোর দাদা আজকে বাড়ি নাই, তোরে ঝাঁটা মারুম। ও, দাদা অফিসে গেছে, আর সেই সময় আমি যাই ভুল করেছি। আসুক দাদা, দাদা যখন আসবে আমি তখন গিয়ে চাবো। আর আমার দাদা, সেও তো সেই রকম একটা হাড় হাবাতে বাড়িতে আমারে বিয়া দিয়া ও খালাস হইছে, ঘাড়ের বোঝা তাড়াইছে। আজ আমার বাবা যদি বাইচে থাকতো, আমারে কত বড় লোক ঘরে বিয়ে দিত। আর কি আমার লোকের কাছ থেকে শাড়ি কাপড় চাইছে অনুষ্ঠান বাড়ি যাওয়া লাগতো? ওই রকম দাদা বৌদির আমি আর ভালোবাসবো না। ভালোবাসি বলেই তো, নিজের মনে করে বলেই তো তার কাছে চাবার গেছি। আর ও আমারে, হ্যাঁ, বলে ঝাঁটা মারবো, এনতে দূর হ। কোনতে আনছে এই রাক্ষসী মার্কা বৌদি? দাদা নিজে প্রেম কইরা বিয়া করছে। আমার দাদারে একবার হাতায় নিতাছে ওই বৌদি রাক্ষসী। আর যাব না, আর কোনোদিনও যাব না। তবে আজকে আর একবার যাব, দাদা অফিস থেকে আসুক। আমারে এত বড় অপমান, দাদা নিশ্চয়ই বিচার করব। ওই রাক্ষসী বৌদিকে না গালাগালি দিয়া পর্যন্ত আমি শান্তি পাচ্ছি নে। দাদা নিজের হাতে ওরে মারবো লাঠি দিয়া।
যদি না মারে তাহলে আজকে থেকে দাদাকেও আমি ত্যাগ করব। যত সব, 10টা না পাঁচটা না, আমার একটা মাত্র দাদা, আর আমি ওর একটা মাত্র বোন। আমারে দিব না, আমারে আদর করবো না, কারে করব? ওর শালি রে? ওর শালিরে আদর করব? এখন তো তাই দেখতাছি, বোনের থেকে বোর বোন হয়েছে আপন আমার দাদার কাছে। দাদাও যেন দিনকে দিন কেমন পর হইয়ে যাইতাছে, একদম আর আগের মতন ভালোবাসে না আমারে। সারাক্ষণ বউয়ের কথাতেই চলে, আর আমারে কয়, "বোন, বৌদির সঙ্গে লাগাস না, বৌদি যেটা বলে সেটা শুনিস, তুই আর ওর সঙ্গে চোপা করিস না।" আমি চোপা করি না? ওর বউ সারাক্ষণ আমার সঙ্গে ঝগড়া করে, পায়ে পাও লাগাইয়ে। যত দোষ নন্দ ঘোষ, যত দোষ এই ননদের না, ভাই বোর কোনো দোষ না। আমি আর ও বাড়িতে যাবই না, আর একবারই যাব ওকে শায়েস্তা করার জন্যে। আসুক দাদা, আজকে আসুক, আজকের ফাইসালা করব, তারপরে দাদার সঙ্গে কথা বলবো। আমি একটা মাত্র বোন, আমার এত কষ্ট দেওয়া, দাঁড়াও হচ্ছে।